সূর্যের সাথে দেখা করার পরেই দীপার কাছে সবটাই পরিষ্কার হয়ে যায় যে মিশকার কারণেই সূর্য সবকিছু আড়াল করছে। মিশকা এমন কিছু একটা করেছে যার কারণেই সবকিছু বদলে যাচ্ছে। কিন্তু সূর্যকে কোনোভাবেই দীপা নিজের মনের সন্দেহের কথাটা বলে না। না বলে সোজা অফিসারকে জানায় যে এই কেবিনে মিশকাই এসেছিল, দরকার পড়লে এখানকার সিসিটিভির ফুটেজটা আপনি একবার চেক করুন না। তখনই অফিসারেরও মাথায় আসে যে একটাবার চেক করতে সমস্যা কি বলে অফিসার যখনই কনস্টেবলকে বলে যে সিসিটিভির ফুটেজটা ম্যানেজ করো, তখনই কনস্টেবল ভয় পেয়ে যায় আর বলে এখানে সিসিটিভি নষ্ট। যে কথা শুনে তো অফিসার রেগে গিয়ে কনস্টেবলকেই সোজা সাসপেন্ড করার কথা বললে তাড়াহুড়ো করে ভয় পেয়ে এসে বলে আমি এক্ষুনি সব ব্যবস্থা করে দিচ্ছি বলে মিশকার কাছে গেলে উল্টো মিশকা তাকে আবারও ভয় দেখায়। দুই দিক থেকে এমন ভয় পেয়ে কনস্টেবল কি করবে ভেবে পায় না। এদিকে দীপা আবারও যখন সূর্যের সাথে দেখা করতে যায় এবং সূর্য সব সত্য বলতে যাবে দীপাকে, তখনই কনস্টেবল আবারও ফোন নিয়ে চলে আসে, যেটা দেখে দীপার আরো সন্দেহ হয় যে এখানে সূর্যকে কে ফোন করবে আর কনস্টেবলই বা কেন ফোনটা নিয়ে আসলো। আর এই সন্দেহের কথা যখনই দীপা অফিসারকে জানায় তখনই অফিসার বুঝতে পারে যে তার মানে এই কনস্টেবলই কোনো ষড়যন্ত্র করছে। বুঝতে পেরেই সোজা তার মাথায় বন্দুক ধরে আর বলে এক্ষুনি তুমি সত্যটা না বললে আমি এক্ষুনি তোমাকে গুলি করে শেষ করে দেব, সত্যিটা বলো। তারপরে এই কনস্টেবল নিজেই মিশকার সব ষড়যন্ত্রের কথা বলে দেয়, এমনকি এটাও বলে আমি আপনাকে মিশকার কাছে নিয়ে যাচ্ছি বলেই কনস্টেবল নিজেই মিশকার আস্তানায় অফিসারকে নিয়ে যায়। এদিকে দীপাও সেখানে যায়। তারপরে সকলে মিলে মিশকাকে হাতে নাতে ধরে। সকলে শিওর হয়ে যায় যে তার মানে মিশকা সত্যিই বেঁচে আছে। তো বন্ধুরা, এভাবেই যদি এবার কনস্টেবলের মাথায় বন্দুক ধরে মিশকাকে হাতে নাতে ধরে ফেলে অফিসার, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।